আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজে। আজকে দেখাবো আপনাদের খুব সুন্দর সুন্দর কিছু ফ্ল্যাক্স এবং থার্মোস, পাশাপাশি একদমই ব্যাচেলার বা স্টুডেন্ট যারা আছে বা হচ্ছে কারো ছোট বেবি যদি থাকে তাদের জন্য মিনি যে কুকারগুলো খোঁজেন বা গ্রাইন্ডার খোঁজেন, এগুলো এর দামের ব্যাপারটা বিস্তারিত আইডিয়া দিবে হচ্ছে জুবায়ের ভাইয়া। তার আগে আমি একটু সব লোকেশনটা আপনাদের সাথে ক্লিয়ার করব। শপের নাম হচ্ছে ইমন এন্টারপ্রাইজ। সরাসরি যারা আসতে যাচ্ছেন মঙ্গলবার বাদে সপ্তাহের বাকি যে কোনো দিন সকাল 10টা থেকে রাত 9টার মধ্যে চলে আসতে পারেন। ৭৯-৮০ দ্বিতীয় তলা, ১৪ নম্বর গলি, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, ঢাকা। আর এখানে আগের দুটো ফোন নাম্বার সহ একটা টিএনটি নাম্বার তো আছেই, নতুন করেও একটা নাম্বার নেওয়া হয়েছে 01323722331। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোর পাশাপাশি সরাসরি কল করলেও আপনারা ভাইয়াদের সাথে কথা বলতে পারবেন। জুবাইর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আপু, শুকরিয়া, আল্লাহ পাক খুব ভালো রাখছে। আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া এই যে সুন্দর সুন্দর কিছু ফ্লাক্স রেখেছেন, অনেক সময় আপনি বলেন যে আপু অনেকে আছে একদম ট্রেডিশনাল ফ্লাক্স চায়, কিন্তু অনেকে আছে ভাঙার ভয়ে মজবুত ফ্লাক্স চায়, অনেকে ছোট চায় পানির বোতলের মতো চায়, অনেকে কমার্শিয়াল চায়, মানে এক ভিডিওতেই আপনি সব দেখাচ্ছেন, যার চাওয়া যাই হোক সবই পাবে।
সব আসলে এক ভিডিও দেখার নিয়ম কি আপু, আসলে আপনি 10টা জায়গায় খুঁজতে হবে না, আর 10টা ভিডিও দেখতে হবে না, আপনি এক ভিডিওতে সবকিছু পান।
হুম হুম হুম
যেরকম মনে করেন এখন শীত আসছে আপু, তো বাসায় আমাদের কি করতে হয়, যাদের বাসায় বাচ্চা থাকে বা মুরব্বী থাকে, সুন্দর একটা ফ্লাক্স লাগে আপু।
হুম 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 হ্যাঁ, হুম, চা কফি বানিয়ে রাখেন কিংবা গরম পানি রাখেন।
দেন যাদের বাসায়, হ্যাঁ, যাদের বাসায় বাচ্চা আছে একটা রিস্ক মুক্ত ফ্লাক্স লাগে।
হুম হুম
বা যাদের মনে করেন বাসায় মুরব্বী বা ইনস্ট্যান্ট সিদ্ধ আপু, ইনস্ট্যান্ট একটা খাবার গরম করতে চাই বা ডিম সিদ্ধ আলু সিদ্ধ করতে চাই, ছোট্ট একটা মিনি মাল্টি কুকার লাগে।
হুম হুম হুম
বা বাসায় আমার ফ্রোজিং মোমো আছে, আমি মোমোটা হচ্ছে স্টিম করবো আপু তাৎক্ষণিক,
স্টিম করতে চাই ওটাও করতে পারবো। অনেক সময় আছে আবার বড় ব্লেন্ডার আছে কিন্তু ওটা বের করতে ইচ্ছা হয় না, অল্প স্বল্প কাজ।
ছোট্ট একটা গ্রাইন্ডার লাগে। অথবা বাসায় একদম বেশি আপনার ছোট বেবি, তখন কি করতে হয়, একটু খিচুড়ি ব্লেন্ড করতে হয়, করে আবার মুখে দিতে হয়।
হ্যাঁ, খিচুড়ি খিচুড়ি, হ্যাঁ, হুম হুম
বা এখন তো শীতের সিজন, ফলের সিজন বেশি, একটু মালটা, একটু কমলা, একটু আঙুর জুস করে ফিটারে দিয়ে দিলেন।
হুম, জুস করে। আবার অনেকে কিন্তু ব্যাচেলর স্টুডেন্ট, তাদেরও আসলে এগুলো লাগে।
জি যাই হোক, হ্যাঁ, সবগুলো আমরা মিলে একটা ভিডিও রাখছি আপু এটার ভিতরে, ঠিক আছে। তো এখানে হচ্ছে কি, আমি প্রথমে হচ্ছে এই ফ্লাক্সটা নিয়ে কথা বলবো আপু।
হুম,
এটা হচ্ছে Niyama, অরিজিনাল Niyama ব্র্যান্ডের।
বলেন। হুম হুম হুম
অনেকে ফ্লাক্স কিনে 500-600 টাকা দিয়ে কিনে প্রতারিত হন, পানি গরম থাকে না আপু 2 ঘন্টাও।
হুম, আচ্ছা,
আবার অনেকে প্রিন্টের ফ্লাক্স কিনেন, বিভিন্ন ফুড ফল ছবি দেওয়া থাকে, বাট ওটা কয়েকদিন পরে কি হয়, আস্তে আস্তে মরিচা পড়ে যায়, অথবা ওই প্রিন্টটা উঠে যায় একটা সময়, ওই যে স্কেচ পড়ে যায় আর কি।
হুম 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 হুম, আস্তে আস্তে লেকারটা ইয়া হয়, হ্যাঁ, হুম, মানে ঘষতে ঘষতে মাজতে মাজতে।
জি, তো এটা হচ্ছে আপু পানিটা আপনি একবারই ভরবেন, বা এটা একবারে ভরার পরে এখানে পুশ করবেন, পানি পড়বে।
হুম,
আবার অফ করবেন, পানি পড়বে না।
হুম হুম
অনেক ফ্লাক্স আছে পুরো ঢাকনা খুলে ঢালতে হয়, তখন কি হয়, বাষ্পটা বের হয়ে যায়, খুলতে গেলে বাষ্পটা বের হয়ে যায় আপু।
বারবার হচ্ছে ইয়ার ঠান্ডাটা হয়।
তো এটা হচ্ছে ওয়ান স্টার ফ্লাক্স বলি আমরা, এটা 1 লিটার আপু, অরিজিনাল খোদাই করে লেখা আছে একবার Niyama ব্র্যান্ড, খোদাই করে লেখা আছে এসএস বডি।
হুম আচ্ছা, Niyama, হ্যাঁ, এসএস বডি। দাম?
দাম হচ্ছে আপু মাত্র 800 টাকা।
ওকে,
24 ঘন্টা গরমের গ্যারান্টি, না থাকলে ফেরত আপু, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
এরপরে হচ্ছে এটা 1.6 আপু, এটা অরিজিনাল Niyama ব্র্যান্ডের 1.6।
আচ্ছা, এটাও Niyama? ওরা কি কিউট লাগতেছে দেখতে।
এটা হচ্ছে আপু এখানে ওপেন, পিছনে দিবেন স্টপ, পানি আর পড়বে না আপু।
অন ক্লোজ। আচ্ছা,
এটা হচ্ছে 1.6 লিটার, এটার দাম হচ্ছে আপু মাত্র 1000 টাকা।
এটার দাম? আচ্ছা,
দেন এর থেকে সবচেয়ে বড় সাইজ যেটা, এটা 2 লিটার আপু, মানে 1.9 2 লিটার আর কি, এটা 2 ধরা হয় আর কি।
আরো বড় 2 লিটার। হুম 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 আচ্ছা, ধরলাম 1.9।
এটা অরিজিনাল Niyama ব্র্যান্ডের আপু, এটা ওয়ান স্টপ, সামনে দিবেন ওপেন, পিছনে দিবেন স্টপ, পানি আর পড়বে না।
হুম, ওই একই রকম। আচ্ছা, এটা খোলেন একটু মুখটা।
এখন আমি বলি একটা জিনিস,
এটা হচ্ছে ট্রেডিশনাল ফ্লাগ, যেটা ভেতরে গ্লাস।
এই যে ভিতরে গ্লাস।
হ্যাঁ, ঠিক আছে।
এখন অনেকে বলতে পারেন ভাই ওয়ান স্টপ দেখালে ভালো জিনিস, বাট যদি নষ্ট হয়ে যায় পুশটা, এটা কিন্তু একটা কথা আপু, যদি পুশটা আপনার নষ্ট হয়ে যায় চিন্তার কোনো কারণ নাই, একটা প্যাচ শুধু ঘুরাবেন, একটা প্যাচ ঘুরে কাত করবেন, পানি পড়বে, প্যাচটা আবার লাগাই দিবেন, পানি আর পড়বে না, ঠিক আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও দুইটাই বলে দিলেন।
জি, এটা হচ্ছে আপু 2 লিটার, এটার দাম হচ্ছে মাত্র 1300 টাকা আপু, ঠিক আছে।
হুম, দাম? আচ্ছা,
এর পাশাপাশি সব থেকে বড় সাইজ যেটা হচ্ছে মুরব্বি ফ্লাস বলি আমরা, মুরব্বিদের উজুর পানি বা হচ্ছে বাচ্চা গোসলের পানি, বা আপনার টেবিলে ডাইনিং এ রেখে দিলেন,
হুম, আচ্ছা, হ্যাঁ, রান্নার পানি হোক বা হ্যাঁ, অথবা ভাই আপনার অফিস আছে, আপনার ইয়ে আছে, কারখানা আছে, আপনি লাগে এরকম একটা চাটা রেখে দেন বা ই করেন, তাদের জন্য এটা।
জি লাগে আপু, জি। তাদের জন্য হচ্ছে এটা পাম্প ফ্লাক্স। এখন এটা আবার দুটা সিস্টেম আপু, এখানে হচ্ছে চাপ দিবেন ঢুকবে না, কেন জানেন?
হুম, কি সিস্টেম? হুম, কেন?
এটা এখানে যে অফ করা আছে, আগে হচ্ছে অন করবেন, জি আগে অন করবেন, চাপ দিবেন, এই যে পানি পড়বে।
ও, ডাবল সেফটি। হুম হুম
এখন আপনার ছোট কাপ, অনেক সময় ছোট কাপড় নিচে রেখে পানি ই করতে গেলে কি হয়, ছিটা হাতে আসে পানিটা, টান দিয়ে বড় করে নেবেন, এটা যে বড় হয়ে গেছে, ঠিক আছে।
হুম, হ্যাঁ, অনেক, হ্যাঁ, হুম, আচ্ছা, বুঝতে পেরেছি।
আবার দিবেন, এই আটকে গেছে আপু।
হুম,
এটা সম্পূর্ণ এসএস বডি, ভিতরটা হচ্ছে গ্লাসের।
ওকে, নিয়ামার এটা কত লিটার ক্যাপাসিটি?
আপনার এটা 3.5 লিটার, এই যে দেখেন
আচ্ছা, এটাও কিন্তু একেবারে সেই গ্লাসের।
24 ঘন্টা পানি গরম থাকবে আপু, একটু ঠান্ডা হবে না ইনশাআল্লাহ, একেবারে গ্যারান্টি।
ওকে, হুম হুম,
এই যে এটাও Niyama ব্র্যান্ডের, এই যে 3.5 লিটার আপু ক্যাপাসিটি, এটা হচ্ছে আপু মাত্র 2300 টাকা।
এটার দাম পড়ছে 2300 টাকা।
যদি আবার নন ব্র্যান্ডের নেন তখন আবার 1500 বা 1800। আমি আবার আগের ভিডিওতে কিছু কি আমার ফ্ল্যাশ দেখাচ্ছি, ওটা আবার 1800 বা 1500 ভিতরে পাওয়া যায় অ্যাভেলেবেল।
হুম, ঠিক আছে, ঠিক আছে।
নিয়ামাটার দাম একটু বেশি আপু, যদি এসএস বডি এটা, ঠিক আছে।
আচ্ছা ভাই, এখানে যে থার্মাল ফ্লাক্স গুলা রেখেছেন, এগুলার যেহেতু নিয়ামারটা দেখছিলাম, এই কারণে জিজ্ঞেস করলাম যে এটা দেখবো কিনা, বলবেন এটার ব্যাপারে?
আচ্ছা, এটা আসার আগে এটা জি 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 হ্যাঁ, এটা দেখবো। এইটার ব্যাপারে বলবো হচ্ছে আপু, যারা অনেকেই বাসায় বাচ্চা থাকে, আচ্ছা এটা হচ্ছে আপু ফুললি এসএস, এটা হচ্ছে আপু Ocean ব্র্যান্ডের, এই যে
তার আগে এগুলা আমার মতো ভয়ে যারা থাকেন, বারবার ফ্লাক্স ভেঙে যায়, তাদের জন্য ডাবল লেয়ার এসএস।
একটা কিনবেন অনেক বছর।
Ocean ব্র্যান্ডের ভ্যাকুয়াম কফি পট, ঠিক আছে। এটা হচ্ছে আপু 8 ঘন্টা পানি গরম থাকবে, যেহেতু এটা ফুল এসএস।
আচ্ছা, হ্যাঁ, এটা পড়লেও ভাঙার ভয় নাই।
এই যে দেখেন, আমি একটা খুলে দেখাই না, এটা ভিতরে এসএস, বাইরটাও এসএস, এবং দেখেন খোদাই করে লেখা আছে এসএস 304, সম্পূর্ণ ফুড গ্রেড স্টিল আপু।
হুম হুম 30, হ্যাঁ 304।
এটা খাওয়া স্বাস্থ্যসম্মত, ঠান্ডা হবে না, গন্ধ হবে না, নষ্ট হবে না আপু।
আচ্ছা,
হাত থেকে ফালা দিবেন ভাঙবে না, যেহেতু সম্পূর্ণ এসএস এর আপু। এটা ওশান এখানে লেখা আছে, লেজার প্রিন্ট দিয়ে লেখা আছে আপু।
হুম হুম আচ্ছা, ইয়েস,
এটাও পানিটার সিস্টেম এরকম, পানিটা আপনি একেবারেই ভরবেন, ভরে এ পিছনে চাপ দিবেন, এখানে চাপ দিলেন পানি পড়বে, ছেড়ে দিবেন স্টপ, পানি আর পড়বে না।
টাইট করে লাগাবেন, হ্যাঁ পড়বে,
দেখেন কত কিউট আপু।
হ্যাঁ।
এটা আপু 600 ml, 600 ml দাম হচ্ছে আপু মাত্র 1050 টাকা, 600 mlটা।
দাম 1050। আচ্ছা, ওশান।
এটা হচ্ছে আপু 750 ml, বুঝানো তো কিছু নাই, সবকিছুই সেম।
না না না, একই সব সেম, হ্যাঁ
750 ml আপু, দাম হচ্ছে মাত্র 1250 টাকা।
ওকে। তারপরে সাইজ।
এটা হচ্ছে আপু 1 লিটার, এটা সম্পূর্ণ এসএসের এগুলো আপু।
আচ্ছা,
এই যে দেখেন কত সুন্দর একটা ফ্লাগ দিতে আপনি যদি চোরা না নেয় আর না হারায়
হ্যাঁ, পিওর এসএস। আপনি ভেতরে বাইরে, হ্যাঁ, নষ্ট হওয়ার আসলে কিছু নাই।
কিছু নাই নষ্ট হওয়ার, আপনি একদম নির্দ্বিধায়।
হ্যাঁ,
এটা লংজিভিটি অনেক আপু, আপনি অনেকদিন ইউজ করতে পারবেন এটা।
একটু যত্ন।
জি, এটা হচ্ছে আপু 1450 টাকা, 1 লিটার 1450 টাকা।
আচ্ছা, 1 লিটার। আর এটা কত লিটার?
এটা আপু 1.5 লিটার, 1.5 লিটার, 1.5 লিটার সম্পূর্ণ এসএস।
1.5, 1.5 লিটার।
এই যে সুন্দর একটা বক্স থাকবে আপু,
এটাও এক কথায় থার্মালের মতোই তো হইলো ভাই, এটাও তো ঠান্ডা গরম হিসেবে সবই রাখ।
এই যে দেখেন। হ্যাঁ আপু, হট অ্যান্ড কুল, বাচ্চা সুজি নেন, গরম পানি নেন, আপনার যা মন চায়, চা স্যুপ, মানে শীতের এভরিথিং যা আছে আপু।
হ্যাঁ, স্যুপ নেন আর চা নেন আর পানি নেন, হ্যাঁ হ্যাঁ, সেটা আবার গরমের সময় আসলে আপনি ঠান্ডা জিনিস রাখেন তাও থাকবে।
এটা আপু জি, এটা হচ্ছে 1.5 লিটার আপু, এই যে 1.5 লিটার, ঠিক আছে।
এটা কত?
এটা হচ্ছে মাত্র 1750 টাকা, 1750 টাকা।
1.5, 1750। আচ্ছা, এখন আসি যারা বোতল স্টাইল চাচ্ছে, যে একদম ব্যাগে ক্যারি করব, অফিসে নিব।
জি জি আপু, বোতল স্টাইল এটা হচ্ছে আপু Niyama ব্র্যান্ডের, এটা অরিজিনাল Niyama ব্র্যান্ডের, এটা অনেক চাহিদা বাজারে
আচ্ছা, হ্যাঁ, এটাও তো ভেতরে বাইরে গ্লাস,
আপু। এই যে না, এটা এসএস, ভিতরে এসএস বাইরে এসএস আপু।
ওই সরি এসএস, এসএস বাইরে এসএস, মানে এটার মতো অনেকটা, ভেতরে বাইরে এসএস।
জি জি জি, এটা হ্যান্ডেল সহ, এটা হ্যান্ডেল ছাড়া।
হ্যাঁ, এটাই, এটা বোতলের টাইপের বেকম, হ্যাঁ
এটা একবারে লাগাই দিবেন, পানিটা হচ্ছে এখানে চাপ দিবেন, পানি পড়বে, স্টপ, পানি আর পড়বে না আপু।
পড়বে। এটাও ঠান্ডা গরম সবই রাখতে পারবেন।
হট অ্যান্ড কুল আপু।
ছোটটার ক্যাপাসিটি কতটুকু ভাইয়া?
এটা আপু 350 ml, দাম হচ্ছে আপু 450 টাকা।
এটার দাম কেমন পড়ছে জোড়া? 450। তা
দেন সবকিছু সেম আছে, এটা 500 ml আপু।
500 ml দাম 650।
এটা হচ্ছে আপু 650 টাকা,
তারপরে সাইজ, এটার দাম আচ্ছা 1 লিটার
750 ml আপু, 750। 1 লিটার আপু 850 টাকা।
850।
জি,
আচ্ছা, এর পাশাপাশি এখানে দেখালেন যে ট্রাভেল ফ্রেন্ডলি একটা ইলেকট্রিক ক্যাটেল না?
ক্যাটেল, এটা ইলেকট্রিক ক্যাটেল হচ্ছে আপনার একটু আলু সিদ্ধ করলেন, ডিম সিদ্ধ করলেন, বা কোথাও বেড়াতে গেলেন হাতে করে নিয়ে গেলেন।
আচ্ছা, এটার মধ্যেই পানি দিয়ে ছেড়ে দিয়ে ম্যাগি করলাম, সমস্যা কি?
হ্যাঁ, দুটা কাপও দেওয়া আছে, এখানে খাইতে পারবেন, চা কফি দুধ ম্যাগি করলে এখানে খাইতে পারবেন আপু।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এখানে রেখে দিলাম, এই হচ্ছে সুন্দর একটা এটা আপু মেবি কত হবে, 350, 800 ওয়াট।
আচ্ছা, কত ওয়াট এটা? 600, 500, 350, 800। বাবা, এত ছোট জিনিস 800 ওয়াট।
এটা হচ্ছে আপু 30 তাড়াতাড়ি গরম হয় এবং অটো।
হ্যাঁ, মানে কোথাও গেলে যেন দ্রুত হয়।
জি, 800 ওয়াট, Niyama Osaka Japan.
আচ্ছা আচ্ছা,
দাম থাকবে ট্রাভেল কেতলি 500 ml, মাত্র 800 টাকা আপু।
এই কাপ দুটো কি দিয়েই দিবেন?
কাপ দুটো দিয়ে দিব, এর ভিতরেই দেওয়া আছে আপু কাপ দুইটা, এই যে দেখেন, এই যে মাত্র 800 টাকা আপু, মাত্র 800 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে এখন বলেন দামটা রাখছেন আবার 800 টাকা, ফাইন। SS body.
SS body আপু।
আচ্ছা, এর পাশাপাশি এখানে পুচ্ছু একটা গ্রাইন্ডার রাখছেন, মগ গ্রাইন্ডার।
জি আপু, এটাকে আমরা মগ গ্রাইন্ডার নামে পরিচিত। এটা কারণ কি পরিচিত, এটা কিসের জন্য?
মগ গ্রাইন্ডার।
এটা খুবই সুন্দর আপু।
অ্যাকচুয়ালি এটা কিন্তু কফি গ্রাইন্ডিং মেশিন ছিল, বাট এটা আমাদের দেশে এসে মশলা গ্রাইন্ডিং মেশিন হয়ে গেছে।
এই যে দেখেন, জি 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 জি, এই দেখেন খুবই সুন্দর এসএস বডি।
আপনি হচ্ছে গরম মশলা জিরা থেকে শুরু করে মোটামুটি সফট সব করলেন।
আপনি একটু আদা রসুন করলেন, একটু ভর্তা করলেন, একটু ধনিয়া জিরা পেস্ট করলেন।
হ্যাঁ, এটা ভেজা শুকনো সব করা যাবে।
এখন এটার কাহিনী হচ্ছে, এটা বাজারে বাংলাদেশি বের হয়েছে, অনেক নকলও বের হয়েছে, ওগুলো আপনার ওয়াট কম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এটা
এটা হচ্ছে আপনার আগে ছিল 350 ওয়াট, এখন সবচেয়ে হেভি 600 ওয়াট আপু।
এখন এই যে আপনি ভেজা শুকনো দুইটা বললেন, দুইটাই করতে পারবো?
দুইটাই হয় এটাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
তবে ভিজাটা করার ক্ষেত্রে একটু পানি দিবেন, একটু পানি দিবেন।
সাবধানতাটা একটু বুঝে করবেন।
আর এটা হচ্ছে কি, এখানে হচ্ছে ধরলেন চলতেছে, ছেড়ে দিবেন আর চলবেন, তবে একটু চাপ দিবেন, এই চাপ দিয়েছেন তো রেস্ট দিবেন, আবার চাপ দিবেন, আবার রেস্ট দিবেন।
আচ্ছা, হুম হুম হুম, আবার এটা বাটন একটাই।
এতে তাড়াতাড়ি হয়, খাবারটা দ্রুত হয়, সবকিছু করা যায় আপু।
আচ্ছা, এটার দাম
এটা হচ্ছে 600 ওয়াট, মাত্র 1200 টাকা আপু।
1200 টাকা।
সুন্দর একটা বক্সে যাবে এই যে।
আচ্ছা, পুচ্চু কিউট একটা বক্সে আবার আপনার কাছে এটা হ্যান্ড ওভার হবে।
জি আপু।
আচ্ছা, এখন আসবো আমাদের mini mini cooker, mini cooker.
আপু এই কুকারটা ভাইরাল একটা কুকার, এই যে দেখেন কতটা ভাইরাল এটা। পাশাপাশি আমি রাখি, আপনি দেখেন এটা তিনটা কালার আপু, এই যে তিনটা কালার, পিঙ্ক কালার, ইয়েলো, নেভি ব্লু বা যাই হোক এটা কেমন হবে।
এটা green colour, pink colour, yellow colour মনে হয়। হ্যাঁ, তিন চারটা কালার আসতো আগে। হ্যাঁ, গ্রিন, আমি তিনটাই বলতে পারছি। গ্রিন গ্রিন,
এটা হচ্ছে আপু স্টিম হচ্ছে প্লাস্টিক স্টিম, নন স্টিক আর সিরামিক কোটেড পাত্র, সুন্দর একটা কাভার দেওয়া আছে, যেভাবে ইউজ করতে পারবেন।
মানে ফাইবার। হ্যাঁ,
আবার এখানে মোমো টোমো করলে এখানেও করতে পারবেন।
আবার দরকার হলে এভাবেও করতে পারবেন। হ্যাঁ, কত?
এটার দাম হচ্ছে আপু মাত্র 1200 টাকা।
1200 টাকা।
হ্যাঁ, দেন এর পাশাপাশি এই একটা প্রোডাক্ট আসছে, এটা আবার একটু বড়, একটু বড় বলতে সাইজ ঠিকই আছে, এখানে পাত্র একটু বড় হয়েছে, এখানে একটু বড় হয়েছে।
ইয়েলো কালার একটা কিউট হাঁসের মতো। এটার সাইজ এক। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা স্টিলের ইয়া হয়েছে,
এই হচ্ছে কাভার, এটা হচ্ছে স্টিম, হচ্ছে আপনি স্টিলের স্টিম।
স্টিমটা। হ্যাঁ,
চাইলে আপনি এটা অন্য কোনো পাত্রতে বসায় স্টিম করতে পারবেন। দেখেন কতটা কিউট আপু,
বা আপনি কোনো কিছু ওয়াশ করতে চাইলে করতে পারবেন।
দেখেন কতটা কিউট। আমি বক্সটা সামনে রাখি, এটা কালার কিন্তু আপু একটাই।
এটা কত ভাই? একটাই হলুদ, হলুদটাই সুন্দর লাগছে।
হ্যাঁ দেখেন বক্সটা সামনে রাখি, দেখছেন?
এটা কত ভাই?
এটা হচ্ছে মাত্র 1500 টাকা আপু।
আচ্ছা, অনেক।
রং জিবিটা আপু অনেক অনেক।
আচ্ছা, এখন আমি জানতে চাচ্ছি, আমরা এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখলাম আপনার কাছ থেকে, এগুলো অনলাইনে কেনার ক্ষেত্রে কিভাবে কি অর্ডারটা করব?
জি আপু, আমাদের অর্ডার প্রসেসটা হচ্ছে ইমন এন্টারপ্রাইজ, 79-80 নম্বর দোকান, ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা 14 নম্বর গলি।
হ্যাঁ জি, ওকে।
দুইটা হোয়াটসঅ্যাপ ইমন নাম্বার দেওয়া আছে, তিনটি নাম্বার দেওয়া আছে। যারা সরাসরি যোগাযোগ করতে চান আমাদের হাতে লেখা নাম্বারটা ফোন দিয়ে আসবেন। দেন 200 টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্টের স্ক্রিনশট দিবেন, প্রোডাক্ট হাতে পেয়ে পুরো টাকা ওখানে দিবেন 200 টাকা দেওয়ার পর।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। এই ছিল ওভারঅল আজকের ভিডিও। দেখাবো ইনশাল্লাহ এই শপের আপডেট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।